জামাতের নারী কর্মীদের মোকাবেলায় মাঠে নামছে বিএনপির নারী কর্মী। আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে নারী ভোটারদের লক্ষ্য করে কৌশল সাজাচ্ছে BNP. দলটির শীর্ষ নেতৃত্ব মনে করছে, জামায়াতে ইসলাম ইতিমধ্যে সারা দেশে তাদের নারী কর্মীদের সক্রিয় করেছে এবং তারা বিভিন্নভাবে নারী ভোটারদের প্রভাবিত করছে। এ প্রেক্ষাপটে বিএনপির নারী ভোটারদের লক্ষ্য করে বিশেষ কর্মসূচি গ্রহণ করেছে। দলীয় সূত্রে জানিয়েছে, বিএনপির এ কর্মসূচি সরাসরি নয়, বরং অঙ্গ সংগঠন নারী ও শিশু অধিকার ফোরাম এর মাধ্যমে পরিচালিত হবে। 2019 সালের আগস্ট আত্মপ্রকাশ করা এই ফোরামের আহ্বায়ক বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান এবং সদস্য সচিব ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক নিপুণ রায় চৌধুরী। ফোরামের নেতারা জানিয়েছে, মূলত ঘরোয়া বৈঠক ও মতবিনিময়ের মাধ্যমেই এ কর্মসূচি পরিচালিত হবে। ইউনিয়ন, পৌরসভা ও উপজেলা পর্যায়ে বিএনপির সমর্থিত সাবেক ও বর্তমান জনপ্রতিনিধিদের একত্র করে নির্বাচন কেন্দ্রিক নির্দেশনা দেওয়া হবে। কর্মসূচিতে বিএনপির ভাবনা, নারীর অধিকার ও সুরক্ষা, ক্ষমতায়ন এবং নারী ভোটারদের সচেতন করার বিষয়ে আলোকপাত করা হবে। নিপুণ রায় চৌধুরী বলেন, আমাদের লক্ষ্য হলো নারী ভোটারদের সামনে বিএনপির ভাবনায় তুলে ধরা, তাদের অধিকার ও সুরক্ষার বিষয়ে কথা বলা এবং সচেতন করা। বিএনপির শীর্ষ নেতৃত্বের মতে, নারী ভোটারদের প্রভাবিত করতে জামাত ইতোমধ্যে মাঠে সক্রিয় হওয়ায় তৃণমূল পর্যায়ে নারীদের সংগঠিত করে ধানের শীষ প্রতীকের পক্ষে জনমত তৈরি করাই এবং মূল চ্যালেঞ্জ। এজন্য মহিলা দল ও নারী ও শিশু অধিকার ফোরামকে বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে। সেলিমা রহমান বলেন, জামাত নারী ভোটারদের লক্ষ্য করে কাজ করছে। আমরা আমাদের ফোরামের মাধ্যমে মাঠে নামছি। রাজনৈতিক সংস্কৃতি ও নৈতিক অবক্ষয় থেকে মুক্ত হয়ে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়তে নারী ভোটারদের সচেতন করাই আমাদের মূল বার্তা। তাহলে এইটা থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে জামাতের নারী কর্মীদের মোকাবিলা করতে বিএনপির দৌড়ঝাঁপ অলরেডি শুরু হয়ে গেছে। আর হ্যাঁ, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।